আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, জুলাইখা কি করতেছ? মিথ্যা কথা বলেই ধোকাবাজি করে সাতটা দরজার মধ্যে সাতটা কামরা উপেক্ষা করে তার মতো তারপরে সাত দরজার পরে সাতটা কামরার পরে তাকে আটকাইছে। হাবভাব ভালো না দেখে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, জুলাইখা তোমার ভাবসাব তো ভালো মনে হচ্ছে না, কি ব্যাপার? তুমি তো অমুক কথা বইলে আমাকে এখানে নিয়ে আসলা, এখন সে কথা কোথায় গেল? তোমার রং ঢং আমার কাছে সুবিধাজনক মনে হচ্ছে না। জুলাইখা ডাক দেয়া বলে, আসলে আমি যে জন্য তোমাকে ডেকেছিলাম এটা মিথ্যা কথা ছিল, আমার ওই কথা বাস্তবায়ন করার জন্য তোমাকে ডাকি নাই, তোমাকে তো ডাকছি তোমার রূপে গুণে আমি দীর্ঘদিন যাবৎ পাগল পাড়া। এ কথা বলতেছে। আর ওই রুমের মধ্যেও সে মূর্তি পূজা করত, ওই কামরার মধ্যেও রুমের মধ্যেও মূর্তি ছিল, ছোট ছোট মূর্তির চেহারাগুলি কাপড় দিয়ে ডাইকে দিতেছে জুলাইখা। আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, জুলাইখা মূর্তির চেহারাগুলি কেন কাপড় দিয়ে ডাকতেছ, কারণ কি? জুলাইখা ডাক দেয়া বলে, আমি এটার উপাস্য করি, উপাসনা করি, আমি এটার পূজা করি, আমি আর গোলামি করি, এটা আমার খোদা। আমি কিছুক্ষণের মধ্যে তোমার সঙ্গে জিনায় লিপ্ত হব, নাউজুবিল্লাহ বলেন, তোমার সঙ্গে জিনা ব্যভিচার করব, আমার খোদার সামনে এটা আমি করব, আমার খোদা লজ্জা পাবে, এটা আমি মানতে পারি না, বিদায় আমার খোদার চেহারাটা কাপড় দিয়ে ডাইকে দিতেছি। আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, জুলাইখা রে, তুমি তো এমন খোদার পূজা করো যে খোদার চেহারা কাপড় দিয়ে ঢেকে দেওয়া যায়, কিন্তু আমি তো এমন মালিকের, এমন রবের পূজা করি, গোলামি করি, দাসত্ব করি যে পৃথিবীর কোনো আসবাবপত্র দিয়া তার নজরকে কেউ ঢাকতে পারে। তুমি যে বদনিয়তে আমাকে কামরার মধ্যে আটকাইছো, জীবন চলে যেতে পারে, কখনো তোমার এই বদ নিয়ত সফল হবে না, বদ উদ্দেশ্য, খারাপ উদ্দেশ্য সফল হবে না। জুলাইখা ডাক দেয়া বলে, তুমি বের হইবা কেমনে তুমি কি জানো? একে একে সাতটা দরজা বন্ধ করে দিয়েছি, তোমাকে নিয়ে যখন আমি এক একটা কামরা পাস করতেছিলাম, পিছনে ফালাইতেছিলাম, আমার দাসীকে আগে থেকেই বলা, আমার দাসী পিছন থেকে বাহির থেকে একে একে সাতটা দরজা তালা লাগিয়ে দিয়েছে।
এ কথা শোনার পর আল্লাহর পয়গম্বর কিং কর্তব্য বিমূঢ়। আপনারা বলেন, একটা নয়, দুইটা নয়, সাতটা দরজা, তার সাহায্য করার মতো আর কেউ নাই। আর জুলাইখা একে একে সে জিনা ব্যভিচার করার একটা পরিবেশ কইরা ফেলাইছে অলরেডি। আল্লাহর পয়গম্বর তাফসীরের কিতাবে বাবা আসছে যে বাধ্য হইয়া শেষ পর্যন্ত ইউসুফ পয়গম্বরের মনের মধ্যে কেমন জানি খেয়াল চলে আসছে, তাহলে কি আজকে আমার জীবনটা কলঙ্কিত হয়ে যাবে নাকি? এরকম একটা অবস্থা মনের মধ্যে, এরকম একটা ফিলিংস তৈরি হয়ে গেছে। মহান আল্লাহ তাআলা এক বর্ণনা এসছে, তখন মহান আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুদরত দিয়ে মেসেজ পাঠায় দিলেন, ইউসুফ রে, তোমার দায়িত্ব হলো দরজার দিকে অগ্রসর হওয়া, আর বাকি দরজা খোলার দায়িত্ব হলো আমি আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। অন্য তাফসীরের বর্ণনা আসছে, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বাও ছিলেন একজন পয়গম্বর, হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের সামনে তার পিতাকে আল্লাহ তাআলা ভাসায় দিলেন। পিতা ডাকতেছে, ইউসুফ তোমার মনের মধ্যে কি চলতেছে? না আব্বা, তুমি এটা করতে পারো না, কারণ আল্লাহ তাআলা তোমাকে নবীর ঘরে জন্ম দিয়েছেন, কিছুকাল পরেই তুমি একজন নবী হবে, নবী হয়ে কোনোদিন জিনা ব্যভিচার করতে পারে না। বর্ণনায় বিভিন্ন বর্ণনায় এভাবে আসছে তাফসীরের কিতাবে। তো হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে যখন সতর্ক করলেন, আল্লাহ তাআলাও তার কুদরতি মেসেজ দিয়ে সতর্ক করলেন। অতঃপর জুলাইখার হাত থেকে বাঁচার জন্য আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বদ্ধ দরজার দিকে দৌড় দিলেন। দৌড় দেওয়ার সঙ্গে সঙ্গে একটা নয়, দুইটা নয়, একে একে সাতটা দরজা আল্লাহ তাআলা তার কুদরত দিয়ে টাস টাস করে খুলে দিলেন। আর জোরে বলে সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এটাকে বলে আল্লাহর ভয়। এত এরকম সুযোগ পাওয়ার পরেও জিনা ব্যভিচারে লিপ্ত হন নাই মুআজ্জাজ মুহতারাম হাজিরিন। এটাতে গেল নবীজির নবীদের কথা, কারণ নবীদেরকে আল্লাহ তাআলা কুদরত দিয়ে বাঁচাইছেন। কিন্তু আমি এক পত্রিকায় আজ থেকে দীর্ঘকাল আগে এক পত্রিকায় এক প্রতিবেদন পড়লাম, সে মাদ্রাসার একজন তলবে এলেমের জীবনে সেম এরকম এক ঘটনা ঘটে গেল ভারতের জমিনে দিল্লির ময়দানে। দিল্লি শহরে রাতের বেলায় অনেক ধনাঢ্য ব্যক্তির এক আদরের দুলালি তার আত্মীয় স্বজনের বাড়িতে আসছিল বেড়াইতে। বেড়ানো শেষে বাসায় যাওয়ার পথে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। চলার পথে রাস্তার মধ্যে হাঙ্গামা, মারামারি, কাটাকাটি শুরু হয়ে গেছে।
এই দৃশ্য দেখা এ যুবতী অবিবাহিত মেয়েটা নিজের জীবনকে সেভ করার জন্য, তার ইজ্জত সম্মানকে বাঁচানোর জন্য দিক বিদিক ছোটাছুটি করতেছে। নাই নেই আশেপাশে কোনো বাসা দেখা যায় না, কারণ মানুষ যখন মারামারি হাঙ্গামা কাটাকাটি করে, বলেন তো বাসাবাসির দরজা জানালা খোলা থাকে কিনা? সব বন্ধ, কোথায় আশ্রয় নাই। হঠাৎ করে রাতের অন্ধকারে নজর পড়ে গেল এই ধনির দুলালির, হঠাৎ করে আল্লাহর একটা ঘর দেখা যায়, মসজিদ। যে মসজিদের বারান্দার মধ্যে অল্প একটু আলোও দেখা যায়। আলো দেখে সে মসজিদের দিকে দৌড়াইলো, আল্লাহর ঘরের দিকে দৌড়াইলো। দৌড়াইতে দৌড়াইতে যায় দেখে মাদ্রাসার একজন তলবে এলেম, মাদ্রাসার একজন ছাত্র ওই মসজিদের বারান্দায় মোমের আগুন জ্বালায়া কিতাব মোতালা করতেছে। যে এলাকার মধ্যে মারামারি হইতেছে, হাঙ্গামা হইতেছে, সেখান থেকে মোটামুটি নিরাপদ। ও ছেলেটা জানেই না কি হচ্ছে। যুবতী মেয়েটা ডাইরেক্ট মসজিদের বারান্দার মধ্যে চলে গেল। যাওয়ার পরে দুই হাত জোর করে বলতেছে, ভাইজান আপনি তো মাদ্রাসার একজন ছাত্র, মাদ্রাসার তলবে এলেম। আমি যে রাস্তা দিয়ে আমার বাসার মধ্যে যাইতেছিলাম, দিল্লির এই বিশ্ব রোডের মধ্যে মারামারি চলতেছে, হাঙ্গামা চলতেছে, আমার জীবন এবং ইজ্জতের ভয়ে আমি দৌড়াদৌড়ি করতেছিলাম, কোথাও আশ্রয় খুঁজে পাই নাই। শেষ পর্যন্ত দৌড়াইতে দৌড়াইতে তোমার সন্ধান পেয়ে গেলাম, আল্লাহর ঘরের সন্ধান পেয়ে গেলাম। আল্লাহর বান্দা মেহেরবানি করে এ মসজিদের বারান্দার এক কর্নারে আমাকে একটু জায়গা দিতে হবে। মাদ্রাসার ছাত্র পড়ে গেল বিপদে, কারণ সুন্দরী রূপসী একজন যুবতী মেয়ে, আবার রাতের অন্ধকার, দ্বিতীয়ত সেও একজন যুবক ছেলে, কি করবে নিরুপায়, কিছুই বুঝে উঠতে পারতেছে না। শেষ পর্যন্ত মাদ্রাসার ছাত্র হাত জোড় করে বলতেছে, বোন তোমার নাম ঠিকানা জানি না, পরিচয় জানি না, কিন্তু তুমি আমার চোখের সামনে এসে দাঁড়িয়েছ। প্রথম দেখাই যেটা আমি অনুভব করলাম, অনুমান করলাম তুমি একজন যুবতীর রূপসী মেয়ে, আমি একজন যুবক ছেলে। এখানে একদম নীরবতা, কোনো আওয়াজ নাই, সাউন্ড নাই। এই রাতের অন্ধকারে মসজিদের বারান্দার মধ্যে যদি তোমাকে আশ্রয় দিতে যাই, আমার নিজের প্রতি আমার নিজের বিশ্বাস নাই। তুমি যেই ভয়ের কারণে মসজিদের মধ্যে আশ্রয় চাইতেছো, তোমার থেকে তো আমার ডাবল ভয় হচ্ছে। তুমি যদি মসজিদের বারান্দার মধ্যে আশ্রয় নাও আমি দেই, তাহলে না জানি কোন ঘটনা কোন দুর্ঘটনা ঘটে যায়, কারণ তুমি যুবক মেয়ে, আমিও যুবক ছেলে। কথা ঠিক ঠিক আছে নি মাদ্রাসার ছাত্র?
মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, কিন্তু যুবতী মেয়েটা রাস্তার যে দৃশ্য দেখেছে, দৃশ্য দেখার পরে এতই ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, বলতেছে, ভাই তুমি এক সাইডে বসে কিতাব মোতালা করো, কিতাবাদি পড়ো, তোমার নির্দিষ্ট সময় হলে তুমি তো ঘুমিয়ে পড়বে, আমি বারান্দার এই সাইডে আমি নিরাপত্তা বজায় রেখে অবস্থান করব। যখন ভোর হবে ভোরবেলা আমি চলে যাব, তোমাকে আমি চুল পরিমাণ ডিস্টার্ব করব না, কিন্তু মসজিদের বারান্দা থেকে আমাকে তুমি বের করে দিও না। যদি বের করে দাও তাহলে বুঝবা তোমার একদিনই বোনকে তুমি বাঘের মুখে ছেড়ে দিলে। মাদ্রাসার ছাত্র শেষ পর্যন্ত নিরুপায় হয়ে গেল, কি করা যায়? এদিকে তারও বিপদ, মেয়েটারও বিপদ। শেষ পর্যন্ত ডিসিশন নিল, সিদ্ধান্ত নিল, না না, এভাবে এই বোনটা বলার পরে আমি তাকে মসজিদ থেকে বের করে দিতে পারি না, আল্লাহর ঘর তো নিরাপদ স্থান, নিরাপত্তা নিরাপত্তার জায়গা। শেষ পর্যন্ত তাই করা হলো। মাদ্রাসার ছাত্র এক সাইডে যা কিতাব মোতালা শুরু করলো, আল্লাহর বান্দি মসজিদে বারান্দার অপর প্রান্তে বসে রইল। রাত যত গভীর হইতেছে ছাত্র মোতালার শেষ হয় না, মোম একটা ফুরিয়ে যাইতেছে, আবার আর একটা ধরাইতেছে। অথচ প্রতিদিন তার নির্দিষ্ট একটা টাইম থাকে দশটা অথবা রাত এগারোটায় সে ঘুমিয়ে পড়ে। কিন্তু আজকে মেয়েটা বর্ণনা করতেছে, পরবর্তীতে আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম মাদ্রাসার ছাত্র আজকে ঘুমানোর কোনো প্রস্তুতি নাই, সে মোম একটা শেষ হচ্ছে আবার আর একটা জ্বালাইতেছে, মানে সে ঘুমাবে না। শুধু তাই নয়, কিছুক্ষণ পর পর আমি তাকাই দেখলাম এই মাদ্রাসার ছাত্র কিতাব পড়ার পাশাপাশি তার হাতের এক একটা আঙ্গুল মোমের আগুনের মধ্যে চাইপে ধরতেছে। সুবহানাল্লাহ বলেন। কিছুক্ষণ পর পর আঙ্গুল আগুনের মধ্যে চাইপে ধরতেছে যতক্ষণ তার সহ্য হয়। কিন্তু আগে শর্ত দিয়ে নিছে সারা রাত অবস্থান করবে, মেয়ে চুল পরিমাণ কোনো ডিস্টার্ব করবে, এজন্য জিজ্ঞেস করতে পারতেছে না। ছাত্র এভাবেই পুরা রাতটা কাটায় দিল। যখন সুবহে সাদিক হইল, হাঙ্গামাও ওদিক দিয়ে বন্ধ হয়ে গেছে। মেয়েটা তখন নিরাপদ মনে কইরা মসজিদ থেকে বের হতে যাবে, এমত অবস্থায় মাদ্রাসার তলবে এলেমকে ডাক দিয়ে বলতেছে, ভাইজান যদি কিছু মনে মনে না নেন তাহলে আমি দুই তিনটা কথা বলবো। ঠিক আছে বোন বলেন। আপনারা বলেন সারা রাত্রে কারো কোনো ডিস্টার্ব হইছে? হয়েছে? হয় নাই। বলতেছে ভাইজান চলেই তো যাব, আমার বাড়িটা বেশ দূরে, এখন সবেমাত্র সুবহে সাদেক ফজরের আখ্যান দিয়ে এখনো কিন্তু অন্ধকার শেষ হয় নাই, ফর্সা হইতে ফুল ফর্সা হইতে আজ আরো কিছুক্ষণ সময় লাগবে। যদি মনে কিছু না নেন, আপনার পরীক্ষা আমার কাছে স্পষ্ট হয়ে গেছে। এরকম একটা সুবর্ণ সুযোগ থাকার পরেও সারা রাত ভর আপনি যেটা করলেন, আমার দিলের বিশ্বাস আপনার দ্বারা আমার চুল পরিমাণ ক্ষতি হওয়ার সম্ভাবনা আর নাই। এজন্য আমার মন চাইতেছে যেইভাবে আপনি নিরাপত্তার চাদর দিয়ে আল্লাহর ঘরের মধ্যে সারা রাত আমাকে পেঁচায় রাখলেন, চুল পরিমাণ ডিস্টার্ব করলেন না। আমার মনে চাইতেছে আমার বাসা যেহেতু এখান থেকে বেশ দূরে, যদি আপনি দিনই বোন মনে কইরা মুসলমান ভাই হিসাবে আমার বাসা পর্যন্ত পৌঁছে দিতেন, তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম। মাদ্রাসার ছাত্র দেখলো কথা তো ঠিক আছে, আর এখন মসজিদ থেকে বের হয়ে যাবে, আস্তে আস্তে ফর্সা হবে, শয়তানে ধোঁকা দেওয়ার সুযোগ পাবে। দুই মুসলমান ভাই বোন নিরাপত্তা বজায় রেখে চলা শুরু করলেন। চলার পথে এই ছাত্রী জিজ্ঞেস করতেছে, এই মেয়েটা জিজ্ঞেস করতেছে, ভাইজান একটা জিনিস আমার মাথার মধ্যে আসতেছে না, যে দৃশ্যটা আমিও ঘুমাই নাই, আপনিও ঘুমান নাই, সারা রাত ভর যে জিনিসটা আমি দেখলাম যে আপনি কিতাব পড়লেন, সারা রাত ঘুমাইলেন না, পাঁচটা মিনিটের জন্য বালিশের মধ্যে মাথা দিলেন না, সারা রাত জায়গা থাকলেন, একটা আশ্চর্য ব্যাপার। দুই নম্বর আশ্চর্য ব্যাপার হইল, জ্বলন্ত মোমের আগুনের মধ্যে আপনার আঙ্গুলগুলি মাঝে মাঝে যে ঢুকাই দিলেন, এটার কারণ কি? তখন মুসলমানের সন্তান মাদ্রাসার ছাত্র তলবে এলেম বলে, এই মুসলমান বোন, আমি একজন যুবক ছেলে, তুমি একজন যুবতী মেয়ে, আর এটা মানুষের চাহিদা। মোমের কাছে কখনো আগুন স্থির থাকতে পারে না, আগুনের কাছে কখন মোম স্থির থাকতে পারে না, আগুনের তাপ পাইলে মোম গলবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা কথা বলেন? একজন যুবক ছেলের সামনে যুবতী মেয়ে যদি থাকে, আর যদি নিরাপত্তা থাকে, কেউ যদি না দেখে, ওখানে শয়তান আনাগোনা কি কি বলে আপনার শয়তান ওখানে হামলা করবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা কথা বলেন? আজকে তো আমরা মুক্তমনা কতজনের কোন কত মন্তব্য করি, কথায় কথা আসে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার মতো ব্যক্তি, ইনাকে সম্পর্কে আলোচনা করার টাইম নেই, ইনার মতো ব্যক্তি আর আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ব্যক্তি, বাবা এবং মেয়ে বদ্ধ কামরার মধ্যে একদিন কথা বলতেছেন। কে কে কথা বলেন? বাবা এবং মেয়ে, বিশ্বনবীর স্ত্রী এবং বিশ্বনবীর শ্বশুর, দুইজনে রুমের মধ্যে কথা বলতেছেন, অন্য কেউ নাই। এমত অবস্থায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে এই দৃশ্য দেখে রাগ হয়ে গেলেন বিশ্বনবী। রাগ হয়ে বলতেছেন, তোমরা বাবা এবং মেয়ে রুমের মধ্যে কথা বলতেছো, তৃতীয় কোনো লোক নাই, তোমরা দেখতেছো তৃতীয় কোনো ব্যক্তি নাই। ভবিষ্যৎ জীবনে যাতে এই দৃশ্য আমি না দেখি, এইভাবে জীবনে আর কোনোদিন মৃত্যু পর্যন্ত কথা বলবা।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, আল্লাহর নবী, এখানে তো আমার মেয়ে কেমন মানুষ আপনি জানেন, আমিও কেমন মানুষ আমি জানি, আপনি জানেন, তাহলে সমস্যা কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মনে করতেছো আমরা খুব আল্লাহওয়ালা, এই সেই, এখানে মনে করতেছো তোমরা দুইজনে আর কেউ নাই। আরে মিয়া, তোমরা যেটা দেখো না, আমি বিশ্বনবী তো সেটা সচক্ষে দেখতেছি। তোমরা দুইজন বাবা এবং মেয়ে ভালো কথাই বলতেছে, কিন্তু তোমাদের মনের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার জন্য তিন নাম্বার ব্যক্তি এখানে উপস্থিত হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। কয় সে আবার কে? কয় তাকে তো আমি স্পষ্টই দেখতেছি, সে হলো মরদুদ শয়তান, ইবলিস শয়তান। পিতা এবং সন্তান তোমরা কথা বলতেছো, কিন্তু তোমাদের মনের মধ্যে কুমন্ত্রণা অসা দেওয়ার জন্য ইবলিস শয়তান তোমাদের ঘরের মধ্যে ঢুকে গেছে। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, মাদ্রাসার ছাত্র ডেকে বলে, আমার দিনী বোন, আমি যে মাঝে মধ্যে আগুনের মধ্যে আমার আঙ্গুলটা প্রবেশ করাইলাম, কেন করাইছে জানো নি? কয় এটাই তো আমার জানতে মনে ইচ্ছা, কেন তুমি আগুনের মধ্যে তাজা আঙ্গুলটা তুমি নিক্ষেপ করলা আর ব্যথায় কাতরাইলা, কারণ কি? তখন মাদ্রাসার ছাত্র ডেকে বলতেছে, যতবার ইবলিস শয়তান আমার মনের মধ্যে ধোকা দিয়েছে, অতবার আল্লাহর ভয় আমার অন্তরের মধ্যে ঢুকে গেছে। যতবার ইবলিস শয়তান আমার মনের মধ্যে ধোকা দিয়েছে, হায় হায় সুবর্ণ সুযোগ, এই সুযোগ তুই হাতছাড়া করিস না, এই রাতের অন্ধকারে কেউ দেখবে না, এত সুন্দরী রূপসী যুবতী মেয়ে, সুবর্ণ সুযোগ তুই লুফে নে। যখনই শয়তান এই কথাটা, এই কুমন্ত্রণা আমার মনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহকে আমি ভয় করেছি, সঙ্গে সঙ্গে আমার মনকে বুঝিয়েছি, আজকে সুবর্ণ সুযোগ পায় তুই জিনায় লিপ্ত হবি, ঠিক আছে, কিন্তু সামান্য মোমের আগুন তুই সহ্য করতে পারোস কিনা আগে টেস্ট কর। যদি তুই মোমের আগুন সহ্য না করতে পারোস, তাহলে এর চাইতেও আরও উনসত্তর পাওয়ার বেশি, উনসত্তর গুণ আগুনের পাওয়ার বেশি হবে জাহান্নামের আগুন, সেটা তুই কিভাবে সহ্য করতে পারবি? অর্থাৎ আমি কি নিজেকে সেভ করার জন্য, জাহান্নামের আগুনকে ভয় করার জন্য প্রতিবার শয়তানের অসহসা ধোকা খাওয়ার পরে আমার তাজা মাংসের আঙ্গুলটাকে আগুনের মধ্যে দিয়ে দিয়ে নিজেকে সারা রাত তোমার থেকে হেফাজত করেছি। আর জোরে বলে সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এটাকে বলে আল্লাহর ভয়। সম্মানিত উপস্থিতি, টাইম শেষ।
আমাদের দেশের বর্তমান চলমান কি পরিস্থিতি আমি হুজুর জানি, আপনারা জানেন কিনা কথা বলেন। গত পাঁচই আগস্টে কি হয়ে গেল যেটা আমাদের অনেকের কল্পনাই ছিল না। সময় যেহেতু শেষ, এ বিষয়ে কথা বলতে গেলে অনেক কথা বলতে হবে, আর এই মসজিদের মেম্বারে তেমন বইলে শুনে তেমন ফায়দা নাই। শুধু এতটুকু মেসেজ দিতে চাই যে যেখানে অবস্থান করতেছি কোনো কিছুই বেশি বাড়াবাড়ি ভালো, ঠিক কিনা কথা বলেন। আল্লাহর ভয় অন্তরে নিয়ে যদি আমি আপনি যে যেখানে অবস্থান করতেছি, যার যতটুকু দায়িত্ব আছে, সবাই আমরা দায়িত্বশীল যার যার জায়গা থেকে। যদি অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকতো তাহলে এত কিছু বাংলার জমিন আমাদের দেখা লাগতো। ষাট বছর, পঞ্চাশ বছর, সত্তর বছরের জিন্দেগি, পেটে কত ক্ষুধা, কাকে ভালো বলবো? কোনো দল দলমত নির্বিশেষে কথা বলতেছি। আমাদের দেশটা কেমন জানি হয়ে গেছে। যে যেটাই বলে, আমি গত জমায় বলেছিলাম যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৈরি করেছেন, যে পর্যন্ত আল্লাহ তাআলার এই বিধানটাও পুরোপুরি মেনে না নেব যে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়, এটা নবী রাসূল দেখাই গেছেন কিনা কথা বলেন, সাহাবীরা দেখাই গেছেন কিনা কথা বলেন। যে পর্যন্ত আমরা সেই নবী রাসূলদের দেখানো পথ আমরা অবলম্বন না করব, এক কথায় কোরআনী শাসন আমরা চালু করার ব্যবস্থা না করব, এ পর্যন্ত কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি আপনার কি বলে এই সেই কোনো ধানের শীষার কোনো নৌকা, অন্যান্য দল সহ যদি আল্লাহর দেওয়া বিধি বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করার চিন্তা বাদ দিয়া মানুষের মন গড়া, মানুষের তৈরিকৃত আব্রাহাম লিঙ্কনের তৈরিকৃত গণতন্ত্রের মাধ্যমে যদি দেশ পরিচালনা করতে চায়, কিয়ামত হয়ে যেতে পারে। দেশের মানুষের শান্তি ফিরিয়ে কেউ দিতে পারে নাই, পারবেও, ঠিক কিনা কথা বলেন। এজন্য আপনাদের কাছে একটাই মেসেজ, আমরা বারংবার শিক্ষা নিতেছি, বারংবার শিক্ষা পাইতেছি, কাউকে পুরাপুরি ভালো বলা যাবে না। আমাদের ওস্তাদরা এভাবেই উদাহরণ দেন, পায়খানার দুনিপিটি খারাপ, দুনিপিটি দুর্গন্ধ, হয়তো পায়খানার যে পিঠটা মাটির দিকে থাকে এটা ভেজা থাকে, উল্টাইলে দুর্গন্ধটা একটু বেশি, যে পিঠটা উপরে থাকে রোদ লাগার লাগলে রোদ লাগার কারণে একটু শুকনা, এ পিঠটার একটু দুর্গন্ধ কম। তো গণতন্ত্রের মাধ্যমে যারা, এই নির্বাচনের মাধ্যমে, ভোটাভুটির মাধ্যমে যারা মুসলমানদের সুখ তালাশ করে সুখ দিতে চায়, কিয়ামত হয়ে যেতে পারে, কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। এজন্য মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আমি একজন কোরআনের খাদেম হিসাবে, আপনারা আমার হিতাকাঙ্ক্ষী, আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী। এজন্য আমি আপনা আমি সহ আমরা সকলে এই জিনিসটা মাথায় রাখবো যে আমরা কোনো গণতন্ত্র মানুষের বানানো কোনো নিয়ম কানুন বিশ্বাস করি।
এ দেশটা সুন্দর থেকে সুন্দর হওয়ার জন্য কোরআনী শাসক শাসক আমরা একজন পাই, আল্লাহ তাআলা ব্যবস্থা করুক যার মাধ্যমে কোরআন এবং হাদিস অনুযায়ী দেশ পরিচালনা হোক। যদি এটা আমরা করতে পারি, বাস্তবায়ন হয়ে যায়, তাহলে এদেশে মারামারি, হাঙ্গামা, দুর্নীতি, লুটোতরাজ আর কিছুই থাকবে। একটু না বললেই নয়, একদল ক্ষমতায় থেকে আজকে বিদায় নিছে, আর এক শ্রেণীর সুবিধাবাদী জিন্দাবাদ, একদল বাদ দিয়ে বাকি অন্য অন্য দলের সংমিশ্রণে একটা জগা খিচুড়ি তৈরি হয়েছে। তারা যেটা করতেছে এটাও আমরা সুস্থ বিবেকবান মানুষ কামনা করতে পারে না, ঠিক কিনা কথা বলেন? বাতাস সবসময় দক্ষিণ দিক দিয়ে বয় না, বাতাস ঘুরে ঘুরছে কিনা কথা বলেন, আবার ঘুরতে পারে কিনা কথা বলেন। অতিরঞ্জিত কোনো কিছু ঠিক না। বিশেষভাবে এ দেশের সম্পদ কোটি কোটি টাকা ব্যয় করে যে সমস্ত স্থাপনা তৈরি করা হয়েছে, এগুলা কি করছে কথা বলেন? হ্যাঁ, এই যে ভাঙচুর, নির্বিচারে লুটোতরাজ, মানুষের জানমালের নিরাপত্তা নাই কেন? প্রকৃতপক্ষে ছাত্র আন্দোলন করে যেটা করলো আমরা সমর্থন জানাইছি। ছাত্ররা কি মানুষের ঘর বাড়ি ভাঙ্গার জন্য কত খারাপ, আমার থেকে আপনারা ভালো জানেন কত খারাপ তারা করতেছে, এগুলা করার জন্য করছে নাকি সকলের একটাই চাওয়া পাওয়া যে আমার দেশটা সুন্দর মতো স্বাভাবিক মতো সুন্দর একটা শাসন ব্যবস্থা কায়েম হোক, আমরা সবাই শান্তিতে বসবাস করি, ঠিক কিনা কথা বলে? কিন্তু এখন এটাও অতিরঞ্জিত হয়ে যেতেছে, এটাও আমরা কামনা করি না। যদি আমার কোনো ছেলে, আমার ভাই বন্ধু এরকম জড়িত থাকে, আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী বুঝলাম, এখানে মূলত কিছু দুষ্কৃতকারী, ওই টুকাই টুকাই ফুলাবান আছে না কিছু, এরা সুবিধাবাদ জিন্দাবাদ, এরা পঞ্চাশটা টাকার জন্য বোমা মারতে একটু দ্বিধাবোধ করে না, ঠিক কিনা কথা বলে? একশো টাকার একটা নোটের জন্য এরা মানুষ মারতে একটু দ্বিধাবোধ করে না। এই শ্রেণীর লোকগুলা ঢাকা সিটির মতো একটা জায়গা চিন্তা করা যায়, পুরা সিটিতে বলে একযোগে ডাকাত ডাকাত নামছে, ডাকাত কি আসমান থেকে নাজিল হয়েছে? এই ধরনের সুবিধাভোগী কিছু লোক, তারা এই সুবাদের কারণ সমস্ত পুলিশগুলি থানা খালি করে রেস্টে চলে গেছে, একাধিক থানা আগুন ধরাই দিছে। এনায়েতপুর থানা সিরাজগঞ্জে ষোলো জন পুলিশকে ডাইরেক্ট মেরে ফেলাইছে। এরা আগে চারজন মারছে, এরা প্রতিশোধ নিতে গেছে ষোলো জনকে মারছে। এই ভয়ভীতির কারণে বাংলাদেশে প্রায় পাঁচশত থানা, প্রায় পাঁচশত থানা, সমস্ত থানাগুলি খালি হয়ে গেছে। আর এই সুবাদে কিছু দুষ্কৃতকারী, কিছু দুষ্টু ছেলেরা তালে তাল মিলাইয়া তাদের আখের গোছানোর জন্য লিপ্ত হয়ে গেছে, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ তাআলা নাও ডুবার দৃশ্যটা পুরা ব্যতিক্রম রাখছে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। কত ফোন যে আমি পাইছি এই কয়দিনে, প্রতিনিয়ত কি অবস্থা, কারণ বাহিরে থাকি, আপনজন টেনশন করে যে অবস্থা হচ্ছে, আবার মাইকে কথা বলি যে না জানি কোন দল কি করে বসে। আলহামদুলিল্লাহ আপনাদের এলাকায় মনে হয় না যে বাংলাদেশে কিছু হয়েছে, ঠিক কিনা কথা বলেন? এত নিরিবিলি মনে হয় না যে এ দেশের মধ্যে কিছু হয়েছে, এত নিরিবিলি। আলহামদুলিল্লাহ আবার বলেন, এই যে নিরিবিলি আছেন, এই কথাটা বলে শেষ করি।
কেউ আমাদের খালাতো ভাই না, কেউ আমার ফুফাতো ভাই না, ঠিক কিনা কথা বলেন? সিল মারার আগে, দল করার আগে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করবো যে আমার সিলটা মারা যাতে জাহান্নামে যাওয়ার কারণ না হয়, ঠিক কিনা কথা বলেন? আমার সিলটা সে ক্ষমতায় থাকতে পারুক না পারুক, বসতে পারুক না পারুক, আমার সিল মারাটা, আমার সমর্থনটা যাতে জান্নাতে যাওয়ার কারণ হয়, পারবো না ইনশাল্লাহ? এতটুকু যদি মাথায় রাখি তাহলে ভুল জায়গায় আমার সিল পড়বে। সময় এসেছে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার মনে হয় হয়ে গেছে না, বাস্তবায়ন হয়ে গেছে। এখানে আলহামদুলিল্লাহ একজন আলেমকে রাখা হয়েছে আমি যতটুকু শুনছি। এজন্য আমরা দলমত নির্বিশেষে পিছনে যা হয়েছে হয়েছে, এই পঞ্চাশ একান্ন বছর বাংলাদেশের লাভ ক্ষতি যেটা হয়েছে হয়েছে, আর আমরা মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা লুটতরাজ, আমরা দুর্নীতি এগুলো প্রশ্রয় দিব না ইনশা। আমাদের যার যার জায়গায় থেকে ছাত্ররা যেরকম সংসদ ভবন ঝাড়ু দিয়ে পরিষ্কার করার থেকে শুরু করে ট্রাফিকের কাজ করতেছে, রাস্তা পর্যন্ত ঝাড়ু দিতেছে, শুধু এরা ছাত্রদের কাজ না, এরা প্রত্যেকটা বাংলাদেশে আঠারো কোটি মানুষের কাজ, ঠিক কিনা কথা বলেন? যেইভাবে ছাত্ররা, ছাত্র জনতা ঝাড়ু নিয়ে তারা দেশটাকে সুন্দর করার জন্য নামছে, আবার বৃদ্ধা বনিতা আমি আপনি যার যার জায়গা থেকে যতটুকু পাওয়ার ক্ষমতা আছে আমরাও ইনশাল্লাহ এ দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা যার যার জায়গা থেকে অগ্রণী ভূমিকা পালন করবো ইনশা আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমাদের দেশের জন্য কল্যাণ হয়, ইসলামের জন্য কল্যাণ হয়, মসজিদ মাদ্রাসার জন্য কল্যাণ হয়, এমন একজন সুশাসক আল্লাহ তাআলা আমাদের দেশের ক্ষমতায় বসিয়ে দিক। সকলে চিল্লায় বলেন আমিন। আমরাও চেষ্টা করবো এবং দোয়া করতে থাকবো আল্লাহ তাআলা যেন আমাদের দেশের জন্য মঙ্গলজনক একজন ভালো মানুষের ব্যবস্থা করে দেন। সকলে বলে আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়ে নেয় চার রাকাত কবলাল জুমা পড়ে নেয়।